আসলে প্রাচীনকালে এই সাগরের নাম কিন্তু বঙ্গোপসাগর ছিল না। ষোড়শ শতাব্দীতে Portuguese রা যখন এদিকে আসে, ওই হুগলির মোহনা ধরে ওরা আস্তে আস্তে উজানে আসে, এদের দেওয়া নাম হচ্ছে বঙ্গোপসাগর, Bay of Bengal. পরে ব্রিটিশরাও এটার নাম দিয়েছে Bay of Bengal. আসলে কখনোই এটা Bay of Bengal না, এটা একটা সাগর। আমাদের দেশের দক্ষিণে যে সাগর, সেটি তো বঙ্গোপসাগর নামে পরিচিত আমাদের কাছে। আসলে প্রাচীনকালে এই সাগরের নাম কিন্তু বঙ্গোপসাগর ছিল না, Gangasagar নামেই এর পরিচয় ছিল। বিখ্যাত ভূগোলবিদ Ptolemy এই ভারতবর্ষের যেসব নদ নদী আছে কিংবা অববাহিকা আছে, মোহনা আছে, এর বিবরণ উনি দিয়ে গেছেন। তো বাংলাদেশের দক্ষিণে যে সাগর, এই সাগরের নাম উনি করেছিলেন, নামকরণ করেছিলেন Gangasagar.